আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে স্যাটারডে, যাচ্ছি একটু বাজারে, খোলা বাজারে, কারণ সপ্তাহে একদিনই বসে। আমাকে অনেকে কোশ্চেন করছেন যে আপু খোলা বাজার কি অকল্যান্ডে বসে কিনা। আসলে পৃথিবীর যে কোনো দেশেই আপনার খোলা বাজার বসে, শুধু অকল্যান্ড না, নিউজিল্যান্ডের যত সিটি বা যত ছোট ছোট টাউন আছে সবগুলাতেই আপনার ওপেন মার্কেট বসে। এটা এমন না যে ওইখানে জিনিসপত্র মানে আপনার কি বলে সস্তায় পাওয়া যায়, সেখানে আপনার বাজারে যেমন দাম দর সেখানে ওইরকম দাম দরই থাকে। আর হচ্ছে ওইখানে মানুষ যায় শখের বসে, যেরকম মানে খোলা বাজার থেকে বাজার সাজার করতে ভালো লাগে, বা বিভিন্ন ডিফারেন্ট কিছু আইটেম থাকে। যেমন দেখা গেছে যে চাইনিজরা তাদের বাসা বাড়িতে আপনার বিভিন্ন ধরনের শাকসবজি করে, তারপর ফলমূল ওগুলা চাষ করে, যেগুলা মানুষ মানে বাজারে পাওয়া যায় না। তো ওইগুলো একটু ডিফারেন্ট জিনিস। তারপর আবার ফার্ম থেকে আপনার দেখা গেছে যে ফার্মাররা ওইগুলা একদম ওইগুলা একদম আপনার যেদিন আসে ওই দিনই আপনার তুলে নিয়ে আসে, তো একদম অনেক ফ্রেশ ফ্রেশ থাকে। তো যার জন্য মানুষজন ওইগুলা খাইতে বা বেশি পছন্দ করে। যেমন বাজারে লেখা থাকে নো স্প্রে, অর্গানিক ফ্রুটস বা ভেজিটেবল, তো ওইগুলা মানুষ মানে আনন্দে বা দেখা গেছে যে শখের বশে ওইগুলা একটু বেশি টাকা দিয়েও আনে। আমরাও মাঝে মাঝে যাই, ভালো লাগে ওপেন মার্কেট থেকে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু শাকসবজি পাওয়া যায়। আর এখন যেহেতু আপনার স্প্রিং, সামনে সামার, নতুন নতুন কিছু সবজি আসবে, তো দেখতে যাচ্ছি যে নতুন কোনো সবজি আসছে কিনা, যদি আসে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে যে ওইখানে বাজারে কিরকম প্রাইস বা কোনটা কি, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আজকে দেখা যাচ্ছে কি এখানে কাজ চলতেছে, রেনোভেট করতেছে, যে দেখতেছেন অনেক বড় হল এখানে। এই যে এই জায়গাটা আপনার ওরা রেনোভেট করতেছে, তো ওই পাশে বাজার বসছে আজকে।
দেখি কি আছে না আছে এখানে। এই যে দেখেন এখানে আলুর দাম হচ্ছে তিন কেজি তিন ডলার, বাজারও এরকমই। আর এই যে অ্যাভোকাডো এক ডলার একটার দাম। এখানে এগুলা স্কোয়াশ, এগুলা এখন বাংলাদেশেও পাওয়া যায়, একটা দেড় ডলার করে। বিভিন্ন ধরনের সবজি আছে এখানে। আমি স্পেশালি এই মার্কেটে আসি আপনার ইয়ে নেওয়ার জন্য, ধনিয়া পাতা। আজকে শাকসবজি ওইরকম বেশি একটা ভালো দেখাচ্ছে না। এই যে দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। এই যে সবুজ রঙের ফুলকপি, গোলাপি রঙের, গোলাপি রঙের আছে, তারপরে এখানে বেগুনি রঙের আছে ফুলকপি। এই ফুলকপি নেবো নাকি? দুইটা করে আছে, দুই ডলার। এখানে আছে আপনার আহ এক ডলার করে ফুলকপি, অনেক চিপেই দিছে, তাহলে এখান থেকে দুইটা নিয়ে যাই। এই যে ফুলকপি নিলাম দুইটা। এখানে ব্রোকলিও দেখতেছি, দেখি ব্রোকলি। ব্রোকলির অবস্থা এরকম ভালো না। একটা নেওয়া যায় নাকি দুইটা নিয়ে নেবো?
দুইটা নাও।
খুব বেশি বাজার কিন্তু না, খুব অল্প অল্প বাজার। মানে এখানে ওদের ঘরের বাসার মধ্যে যেরকম জিনিসপত্র ওরা ইয়ে করে, মানে ধরেন গ্রো করছে, ওই জিনিসগুলাই ওরা এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে অর্গানিক ওদের গাছ থেকে ছোট, যে আমার সাহেবের ফ্রেন্ড, ফ্রেন্ড বা ফ্যান। এই যে এখানে লেখা থাকে স্প্রে ফ্রি, মানে ওদের বাসাতে লাগাই টাগাই তো এই কারণে অর্গানিক লেখা থাকে। এই যে এখন তো আপনার দেখা গেছে যে সামনে সামার আসতেছে, এই যে আপনার বেগুন গাছ নিয়ে আসছে। কোরিয়ান্ডার পাইলামই এক জায়গার মধ্যে আছে, কোরিয়ান্ডার পাওয়াই যাচ্ছে না। হাই, ও নিয়ে আসছে, অনেক কোরিয়ান্ডার নিয়ে আসছে।
এক একটা হচ্ছে দুই ডলার আর তিনটা হচ্ছে পাঁচ ডলার। বাট আপনার ডগাই বেশি,
સુમિતભાઈ કે નહીં તારા
অনেক ডগা।
સારા
না, একটাই নিব আমি,
અલે આ લઈ લે, બનાવી લો ચટણી. શું તું વિચારી લે.
দেখে নে আর আছে কিনা। অনেক ডগা। এই যে দেখেন, এইগুলো নাকি খাওয়ার জিনিস, কি অবস্থা। এই যে এখানে হচ্ছে কি ফ্রুট, এই যে দেখতেছেন। আজকে অনেক ডগা বেশি কোরিয়ান্ডার গুলাতে, অনেক ডগা। যাই হোক, একটা নিয়ে যাই, মানে স্পেশালি আসছি আমি কোরিয়ান্ডারের জন্য। নিয়ে নিলাম একটা। ফ্রেশ ফ্রেশ গন্ধটা শুনলেই ভালো লাগে। এই যে দেখেন মিষ্টি আলু, কি সুন্দর লাল মিষ্টি আলু। তারপর এখানে হচ্ছে আপনার এই যে গোল্ডেন ক্রি ফুড, এগুলো হচ্ছে গোল্ড, গোল্ড ক্রি ফুড হচ্ছে আপনার দশ ডলার করে। তারপর এখানে হচ্ছে জাম্বুরা, এই যে
Two dollars.
এই যে দেখেন জাম্বুরা। সামারে অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট আপনার সবজি, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট এগুলো পাওয়া যায়। যাই হোক, আর বিশেষ কিছু নাই নেয়ার। ব্রোকলি নিলাম, ফুলকপি নিলাম, ধনিয়া পাতা নিলাম, আর তো এরকম কিছু দেখতেছি না নেওয়ার মতো। কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আনারা বাসায় যাই, চলো চলো এখন আমরা বাসায় যাই, আমাদের বাজার শেষ। বাংলাদেশের জিনিসপত্র অনেক পাওয়া যায়, আর বাংলাদেশের মানুষ না হলে কি আর জিনিসপত্র আসে এখানে? আসলে এখন হোল নিউজিল্যান্ডে বাংলাদেশিদের অনেক বেশি আহ ইয়ে বাড়ছে, কমিউনিটি অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আগে আমরা ইয়ে করতাম যে বাংলাদেশের মানুষ নাই, বাংলাদেশের মানুষ নাই। এখন যেখানে যাবেন সেখানে বাংলাদেশের মানুষের অভাব নাই। এই যে দেখেন আমের কি অবস্থা, খুব বাজে অবস্থা, নাইলে নিয়ে যেতাম একটা।
খুবই বাজে অবস্থা, এগুলো নেওয়া যাবে না। ছোট ছোট জিনিসপত্র নিয়ে বসছে। যাই হোক, বাতাস অনেক বেশি, আমার বাচ্চাকে নিয়ে আমি দাঁড়াইতে পারতেছি না, এত বাতাস। এই পামাস্টন নর্থের এই জিনিসটাই বিরক্তিকর, বাতাসে খুবই বিরক্ত লাগে, কারণ এটা আপনার ওয়েলিংটনের কাছাকাছি এই শহরটা। তাই দেখা গেছে যে আপনার বাতাসের কারণে মানে কোথাও বের হইতে বিরক্ত লাগে। আমরা বাসায় চলে যাচ্ছি, এই যে আমাদের রাস্তা দিয়ে দিল। এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখেন পাহাড়গুলা কি কালো হয়ে আছে। পাহাড়ের অবস্থা দেখেন, আকাশের অবস্থা দেখেন কি কালো, মেঘলা দিন আজকে। হাবিবকে নিয়ে চলে আসছি ইয়েতে, সুইমিং পুলে। আপনাদের সাথে আগেও শেয়ার করছিলাম যে এটা হচ্ছে নিউজিল্যান্ডের সবচেয়ে লার্জেস্ট লার্নিং সুইমিং পুল। এখানে বাচ্চাদেরকে মানে সুইমিং শেখানো হয়। এটা নিউজিল্যান্ডের সবচেয়ে বড়। তো আজকে স্যাটারডে হো স্যাটারডে, তো আজকে অনেক ভিড় থাকবে। দেখতেছেন গাড়ির পার্কিং নাই বললেই চলে। যাক আল্লাহ পাওয়া হয়েছে একটা। শুট করা এলাও না। তো আজকের ব্লগ এখানেই রেখে দিব, অন্য কোনো ব্লগের দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।